দেখ অনন্ত, আকাশের দিকে তাকিয়ে, সূর্য ঢলে পড়েছে পশ্চিম দিগন্তে। এই সময়টায় চারিপাশে কেমন ঘিরে ধরেছে নানা রঙের মেঘ। জানিস অনন্ত, মানুষের জীবনও অনেকটা ঠিক এই রকমই, পরন্ত সূর্যের এই অবহেলিত আলোর মতোই। একটা মানুষ সারা জীবন ধরে ভিড়ের মাঝেও একটা গভীর একাকিত্ব বয়ে চলে গোপনে। সেই দগ্ধ একাকিত্ব যখন ঢলে পড়ে জীবনের শেষ ভাগে, তখন তার চলে যাওয়ার সেই সময়কে মধুর করে তুলতে তাকে ঘিরে ধরে তার যত আপনজন। আসন্ন বিচ্ছেদের বিষাদ আর চোখের জলে তার শেষ বিদায় দৃশ্য বিচিত্র বর্ণে বর্ণিল হয়ে ওঠে এভাবেই। অথচ সারা জীবনব্যাপী বেঁচে থাকার প্রতিটা লড়াইয়ে, পরাজয়ের যন্ত্রণায়, না পাওয়ার বেদনায় যখন সে চেয়েছিল কাছের মানুষের আশ্বাস, ভরসা, প্রেম, মেলেনি কিছুই, শুধু দূরত্ব ছাড়া। শেষ বেলায় এই অপ্রয়োজনীয় প্রেম আর শোকের কি কোনো প্রয়োজন আছে অনন্ত? বল না, কোনো প্রয়োজন আছে?